গোটা বিশ্ব জগতের আলোড়ন সৃষ্টিকারী নিউজ। আমেরিকার বেশ কিছু বিশেষজ্ঞ তারা সরি হ্যাঁ আমেরিকার বেশ কিছু বিশেষজ্ঞ যারা খ্রিস্টান, ইসলাম বিদ্বেষী, তারা একটা নিউজ ছাপিয়েছিল। নিউজে তারা বলছে যে জমজমের পানির মধ্যে আর্সেনিক পাওয়া গিয়েছে। কি পাওয়া গিয়েছে? আর্সেনিক পাওয়া গিয়েছে। গোটা মুসলিম বিশ্ব অবাক, বলে কি জমজমের পানি আর্সেনিক মানে? আরে জমজম তো পবিত্র পানি, মুমিনদের ইমানের সঙ্গে জড়িত একটা পানি, আর এই পানিতে আর্সেনিক মানে? সঙ্গে সঙ্গে গোটা বিশ্ব জগতের নিউজটা ছাপিয়ে দিয়েছিল। সৌদি আরব সঙ্গে সঙ্গে তার এই নিউজকে কাউন্টার দিয়ে প্রশ্ন করে যে আপনারা যে জমজমের পানিতে বলছেন আর্সেনিক আছে, আপনাদের রিপোর্ট, ল্যাবরেটরি রিপোর্ট আমাদের কাছে তাড়াতাড়ি পেশ করেন। পরের সঙ্গে সঙ্গে মেল করে সে রিপোর্ট দিয়ে দিয়েছে। সৌদি যারা জমজম গবেষণা দায়িত্বে আছে, ওটাকে নিয়ন্ত্রণ করে ওই দপ্তর, তারা চেক করে দেখছে রিপোর্ট তো ঠিক আছে, আসলে তো জমজমের মধ্যে আর্সেনিক, রিপোর্ট তো ঠিক আছে। দীর্ঘদিন সাত আট দিন ধরে তার টেনশনে, আরে হয় কিভাবে, জমজমের পানি পবিত্র বিশুদ্ধ, এটি ইমানের সঙ্গে জড়িত আছে, আর এটা আর্সেনিক। ওই টিমের মধ্যে একজনের মাথাতে আল্লাহ কিভাবে একটা বুদ্ধি দিয়েছে, ও তখন টিম মেম্বারকে বলছে, আচ্ছা ওই যে গবেষণা হয়েছিল কানাডাতে আর রিপোর্ট করেছে আমেরিকা থেকে, বলছে কানাডা যে সংস্থা জমজমের পানিকে আর্সেনিক আছে বলে ঘোষণা করেছে, রিপোর্ট দিয়েছে, ল্যাবরেটরি রিপোর্ট দিয়েছে, আচ্ছা তাদেরকে একটা ফোন করে বা মেল করে দেখেন যে জমজমের পানি তারা পেলো কোথায়, আসলে কি জমজমের পানি ছিল কি ছিল না। যখন ফোন করে রিপোর্ট করেছে জমজমের পানি আপনারা পেলেন কোথায়, স্যাম্পল কোথায় পেয়েছেন, কই আমাদের কাছ থেকে তো নেননি, আপনারা কোথায় পেয়েছেন? ওরা তখন মেল করে জানাচ্ছে যে জমজমের পানি তাদের কানাডা একটা জুমার মসজিদের নিচে একটা লোক বিক্রি করতো, ওর কাছ থেকে কিনেছে। বুঝতে পারলেন না মনে হয়, ওইখান থেকে কিনেছে, প্লাস্টিক বোতল যাচ্ছে জমজমের পানি। মানুষ তো ঔষধের মধ্যে ভেজাল দেয়, পানিকে কি ছাড়বে কথা বলেন? এখন ওরা বুঝতে পারলো যে ব্যাপারটা কোথায় সমস্যা, ডাল মে কুছ কালা হে, কালা নেই হে, বলকি পুরা ডাল হি কালা হে। সঙ্গে সঙ্গে সৌদি আরব তদন্ত কমিটি তারা বলছে যে আমরা একটা স্যাম্পল পাঠাচ্ছি, এই স্যাম্পলটা দেখে রিপোর্ট করে তারপর আমাদেরকে জানান আপনি ওখান থেকে পানি কেন নিয়েছেন। কারণ কতদিন পর ওই বোতল জাত করে প্লাস্টিক বোতলের মধ্যে রেখে দিয়েছে, তো আর্সেনিক হতেই পারে, ব্যাকটেরিয়া ভাইরাস হতেও পারে। যদি জমজমের পানি খাঁটি বিশুদ্ধ না অশুদ্ধ জানতে হয় তা জমজম থেকে নিঃসৃত পানি, এই পানিকে নিয়ে টেস্ট করেন। সৌদি সরকার সঙ্গে সঙ্গে পাঠিয়ে দিয়েছে সেই কানাডার ওই দপ্তরকে। আজ প্রায় সাত বছর হয়ে গেল, তারা এখনো রিপোর্ট দেয়নি। বুঝতে পারছেন না কি হয়েছে? তার মানে সাত বছর হয়ে গেল, রিপোর্ট পরবর্তী সময় দেয় নাই যে কি হয়েছে, মানে তারা কোনো আর্সেনিক পায়নি। তো তুমি বেটা কানাডার কোন দোকানের মধ্যে বসে আছে, ওইখান থেকে জমজমের পানি যদি নাও তুমি আর্সেনিক পাবেই পাবে। এটা হচ্ছে উৎস, যখনই কোনো সমস্যা হবে উৎসতে ফিরে যান, উৎসতে ফিরে গেলেই।